So hey hello guys, welcome back to my another video. So friends, আজকে আবারও চলে এসেছি, এটা বাঘাযতীন তো জায়গার নাম হচ্ছে বাঘাযতীন। ফুল অ্যাড্রেসটা একটু বলো।
Chittaranjan colony, one E by forty two C R colony.
আচ্ছা, Chittaranjan colony. আচ্ছা আচ্ছা। সো আজকে সবারই চেনা মুখ একজন, যার লফটে এসেছি সবারই প্রায় চেনা মুখ, গড়িয়াহাটে দাদা মানে খাঁচা লাগাই বিপুল দা। সো ওনারই আজ লফটে এসেছি। তো ওনারই অনেক পায়রা মানে শখ করাবো, আবার অনেক পায়রা সেলের জন্যও আছে, সেগুলোই আপনাদের সাথে আজ শেয়ার করব। তো চলুন প্রথমেই দেখা যাক এক পেয়ার, এটা ব্রিডিং পেয়ার আছে তাই তো বাড়ির?
Breeding pair.
আচ্ছা, বাড়ির ব্রিডিং পেয়ার। সো ফ্রেন্ডস দেখুন এখানে এক পেয়ার গিরিবাজ লাইনেরই, কিন্তু এগুলো একদম ওল্ড জেনারেশনের পায়রা। দেখুন এগুলো হচ্ছে দাদাবাড়ির মানে মাস্টার পেয়ার। এটা হচ্ছে মেল পায়রাটা, নট. দেখুন একদম ওল্ড জেনারেশনের, যারা পায়রা মানে জগতে আছেন পায়রা দেখলে অবশ্যই চিনতে পারবেন। আর এটা হচ্ছে মাদা, এই হচ্ছে মাদা, ধরে রাখা যাচ্ছে না, মাদা দুটো একসাথে করো। এই হচ্ছে বেস্ট এক পেয়ার গিরেবাজ, গিরেবাজ দেখাচ্ছি। আর দাদার বাড়িতে কালাঙ্কাস থেকে শুরু করে সব ধরনেরই, চোখের পায়রা থেকে শুরু করে সব কিছুই আছে। তো যেগুলো সেলের জন্য আছে সেগুলো আমি বলে দেবো যে এগুলো সেলের জন্য আছে। সো নম্বরও ডেসক্রিপশান বা স্ক্রিনেও দেওয়া থাকবে, তো কন্ট্যাক্ট করে নেবেন। এটা হচ্ছে কালাঙ্কা পায়রা, কালাঙ্কা আছে। এটা আছে মেল পায়রা, একদম চোখ যেন বের হয়ে আসছে, একদম বড় বড় চোখ, কালাঙ্কা পাঠা একদম। এটা পাঠা তো?
হুম হুম
আচ্ছা। আর এটা হচ্ছে মাদা, দেখুন মাদার চোখটা দেখুন, হেড শেপ যে ঠোঁটের যে কোয়ালিটিটা আছে, জড়ো করো দুটো পায়রা একসাথে করো। এই হচ্ছে কালাঙ্কা। এগুলো শখের জন্য আছে, জাস্ট আমি সেলের সেলের পায়রাগুলো দেখাবো একে একে। সো চলুন নেক্সট এবার পায়রাগুলো। সো ফ্রেন্ডস নেক্সট দেখুন এক পেয়ার ছাপকা পায়রা দেখাচ্ছি, একদম ওল্ড জেনারেশনের ছাপকা আছে। দেখুন যারা পায়রা জগতে আছেন, এইসব ছাপকা লাইনে যারা আছে অবশ্যই পায়রা দেখে চিনতে পারবেন। দেখুন পায়রার যে আইস কোয়ালিটি আছে, এটা এটা ফিমেল তাই তো?
হুম, এটা ফিমেল আছে।
আচ্ছা, এটা ফিমেল আছে আর এটা আছে মেল, একদম পুরো কাঁচের মতো চোখ। দেখুন পায়রার যে এই হেড শেপ, পায়রার যে হেড শেপটা দেখুন লক্ষ্য করুন, একদম ওল্ড জেনারেশনে, এটা ডিম বাচ্চা করার জন্যে। আর এই দুটো হচ্ছে ছেলের জন্য থাকছে, একটা হচ্ছে চোখের, এটা সম্ভবত মাদা পায়রা হবে,
হুম এটা ফিমেল,
এটা হচ্ছে ফিমেল। একদম ঠোঁট কোয়ালিটিটা দেখুন, একদম সরু, একদম বড়। আর এই যে হচ্ছে মেল, দেখুন বয়স একটু উনিশ বিশ আছে, সবে দুটো সেলের জন্য আছে।
এটা হচ্ছে মেল।
নম্বর তো ডেসক্রিপশানে বা আমি স্ক্রিনেও আমার দেওয়া আছে, দেওয়া আমি দিয়ে দেবো, সো ওখান থেকে কন্ট্যাক্ট করে নেবেন। দেখুন দারুণ জোড়া, বেবি আছে, সেলের জন্য থাকছে এটা।
ঠিক আছে, তো চলো নেক্সট দেখাই। সো ফ্রেন্ডস দেখুন নেক্সট এখানে আরেক পেয়ার আমি সেলের জন্যে সেলের পায়রা দেখাচ্ছি, মেছুয়া লাইনের, মানে মেছুয়া পায়রা আছে, একদম হোয়াইট আঁকের, হোয়াইট চোখের, একদম একদম ওল্ড জেনারেশনের পায়রা। এই যে চোখের যে রিংগুলো দেখুন, যে ব্লু রিংগুলো গেছে পায়রার বাচ্চা মানে নিঃসন্দেহে উড়বে এগুলো, নিঃসন্দেহে সব গ্যারেন্টি সহকারে বা এর বাচ্চা উড়বে। দেখুন এটা হচ্ছে নর আর এই হচ্ছে মাদা, এই হচ্ছে মাদা। দেখুন দুটো পায়রাই সেলের জন্য থাকছে। সো তাড়াতাড়ি যোগাযোগ করে নিন দাদার সাথে। একটু পায়রাটা উঁচু করো, দারুণ পায়রা, সেলের জন্য থাকছে পায়রা দুটো। ঠিক আছে, সো নেক্সট দেখাই। সো ফ্রেন্ডস নেক্সট আরেক পেয়ার জোড়া দেখুন, এক পেয়ার কালো জিরিয়ার মধ্যে এসছে, পায়রাগুলো সেলের জন্য থাকছে। দেখুন একদম অরেঞ্জ চোখের মধ্যে আছে পায়রাটা, এই যে দেখুন দুটো চোখ সেম চোখ। এটা হচ্ছে মেল আর এটা যেটা আমার হাতে আছে এটা হচ্ছে ফিমেল। দেখুন এই পায়রাগুলো সব সেলের জন্য থাকছে। দেখুন দারুণ জোড়া আছে, ডিম বাচ্চা পায়রা সব ওকে আছে, তাই তো? ডিম বাচ্চা ওকে। আচ্ছা, আর এই হাতে একটা আছে বাচ্চা, এটাও সেলের জন্য আছে। দেখুন এই বাচ্চাগুলো নিয়ে ওড়াতে পারবে, যারা নেবেন বাচ্চাগুলো নিয়ে ওড়াতে পারবে। দেখুন পায়রার যে ঠোঁটের কোয়ালিটি, যে হেডশেপ আছে একদম, এগুলো কপরের বেবি হবে, দু তিন পরের নাকি
না, এগুলো ছপরে হয়ে গেছে।
ছ পরের হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ছ পরের বেবি। দেখুন দুটো চোখই সেম, সেলের জন্য থাকছে এগুলো, নিয়ে ওড়াতে পারবে যারা নেবেন, এগুলো নিয়ে ওড়াতে পারবেন।
হুম।
দেখুন সেলের জন্য থাকছে। পায়ে পায়রার পাঞ্জাটা একটু দেখো, এই হচ্ছে পায়রাটা একটু নোংরা হয়ে আছে পাঞ্জাটা, একদম খোলা পাঞ্জা একদম। আর এদেরও দেখে দেখিয়ে দিই পাঞ্জা দুটো, এই যে দেখুন কালো জিরিয়া, দেখুন দারুণ পায়রা আছে। তো চলো নেক্সট এবার দেখাই। সো ফ্রেন্ডস নেক্সট এক পেয়ার দেখুন ওল্ড জেনারেশনের দাদার বাড়িরই এগুলো, একদম বড় সাইজের। এটা একটা গোল্ড গোল্ডেন ছাপকা আছে আর এটা হচ্ছে লাল ছাপকা, মেল ফিমেল করে আছে। এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। দেখুন চটিয়াল আছে, মেল পায়রা, সেলের জন্য থাকছে, তাই তো এগুলো?
ছেলের জন্য, ছেলের
একদম একদম। দেখুন আর এই হচ্ছে ফিমেল, গোল্ডেন আর লালের মধ্যে জোড়া। দেখুন দেখুন দারুণ জিনিসটা, দুটো পায়রা দেখুন এই এইভাবে জড়ো করো পায়রা দুটো, দারুণ জিনিস আছে, একদম ছেলের জন্য থাকছে। লম্বা পায়রা, একদম অনেকটা বড় পায়রা। দেখুন মেল ফিমেল। আর এখানে আরেকটা আছে, এই পায়রাটা কি সেলের জন্য থাকছে?
হ্যাঁ।
আচ্ছা এটা মেল পায়রা তাই তো? আচ্ছা এটা হোয়াইট আঁকের মধ্যে এই যে একটা রিং এসছে দেখুন বন্ধুরা, পায়রাটার জেনারেশন করতে পারেন এই পায়রাগুলো নিয়ে। এটা একটা মেল পায়রা লালের মধ্যে, এটা সেলের জন্য থাকছে।
হুম, এটা সেটা।
দেখুন এগুলো সেলের জন্য দেখতে অনেক পায়রা তো, তাই বেশি একটা মানে দেখাতে পারছি না, আরও মানে অনেক একসাথে মানে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে না হলে। সো চলো এবার নেক্সট আরও কিছু পায়রা দেখাই। সো বন্ধুরা দেখুন, এখানে এক পেয়ার আমি ফুলশিরা কালদুমা পায়রা দেখাচ্ছি। দেখুন দারুণ জিনিস আছে, একদম ব্লু চোচের মধ্যে, একদম ডিপ আইস। দেখুন পায়রাটা সেলের জন্য আছে, একদম লেজটাও লেজটাও একদম বন্ধের মধ্যে এসছে। দেখুন এই হচ্ছে লেজ, আর দুটোই নড় আছে। এটা একটা দেখুন, এরও লেজ বন্ধ আছে, দুটোই নড় পায়রা। এর এটা দেখায়, চোখ কোয়ালিটিটা দেখায়। দেখুন একদম ব্লু চোচের মধ্যে, দুটোই পায়রা ভালো পায়রা, দুটোই পায়রা সেলের জন্য আছে। দেখুন অনেক পায়রা সেলের জন্য আছে বন্ধুরা, তো এসে দেখে নিতে পারেন। দেখুন অনেক পায়রা সেলের জন্য আছে। দেখুন দারুণ দারুণ জিনিস, সব বাড়ির পায়রা আছে, মেল পায়রা, দুটোই মেল। ঠিক আছে, সো নেক্সট দেখাই। সো নেক্সট বন্ধু দেখুন, এখানে দুটো নর পায়রা দেখাচ্ছি, আরও দুটো নর দেখাচ্ছি। একটা হচ্ছে ম্যাট্টাস নর আছে, দেখুন দারুণ পায়রা, একদম চোখ একদম ডিপ চোখের মধ্যে। দেখুন চোখটা লক্ষ্য করুন, চোখটা লক্ষ্য করুন, একটা কালো রিংওয়ালা চোখ। দেখুন পায়রাটা। আর এখানে হচ্ছে একটা গিরিবাজ, সাদা চোখের একটা পায়রা, দারুণ জিনিস আছে। এই হচ্ছে চোখ, দেখুন দুটো চোখই সেম। সেলের জন্য আছে এগুলো বন্ধুরা, এগুলো সব সেল, দুটোই মেল আছে, দুটোই সেলের জন্য আছে। দেখুন পায়রা দুটো দেখুন, অনেক পায়রা সব ধরে মানে ধরে ধরে ভালোভাবে দেখানো যাচ্ছে না, ভিডিওটা নাহলে অনেক লং হয়ে যাবে। সো আরও নেক্সট কিছু পায়রা দেখাই, এগুলো সব সেলের জন্য আছে কিন্তু, সব সেল। ঠিক আছে, এবার নেক্সট দেখাই।